কেন্দ্রীয় রেলমন্ত্রী ashwinivaishnaw সরাসরি অভিযোগ করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে। তিনি দু হাজার তেইশ সালে মমতাকে চিঠি লিখিয়েছিলেন যে রাজ্যে একষট্টিটি রেলের যে প্রকল্প আছে, সেই প্রকল্পের যে জমিগুলি না হয়েছে সেই জমিগুলি জট কাটিয়ে রেলের হাতে দেওয়ার জন্য। কিন্তু এক বছর কেটে গেলেও সেই কাজ এক ফোঁটাও আগায়নি। এইসব রেলের যে প্রকল্প, এই রেলের প্রকল্প যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী ছিলেন, সেই সময় এই প্রকল্পগুলি তিনি ঘোষণা করেছিলেন। এই একষট্টিটি প্রকল্প তিনি ঘোষণা করেছিলেন, তারপরেই তিনি সেগুলার শিলান্যাস করেছিলেন। সেই সব প্রকল্পগুলি আজও পড়ে আছে। তিনি এগারো সালে মুখ্যমন্ত্রী হওয়ার পরে তারপরে জমির জট এখনও কাটেনি। কেন্দ্র সরকারের তরফ থেকে অনেক টাকা পয়সা দেওয়া হয়েছে রেলের এই প্রকল্পর জন্য, জমি জট কাটানোর জন্য। কিন্তু রাজ্য সরকারের সদিচ্ছা না থাকার জন্যই আজ রেলের এই অবস্থা। নতুন নতুন প্রকল্পগুলি আগাচ্ছে না এই কারণেই। কেন্দ্রীয় রেলমন্ত্রী ashwinivaishnaw দুই অক্টোবর দু হাজার চব্বিশে কলকাতায় এসে এমনই অভিযোগ করেছেন রাজ্য সরকারের বিরুদ্ধে। তাকে তিনি বলেছেন, রাজনীতির কথা ভুলে যান, আগে উন্নয়নের দিকে তাকান। এর জন্যই তিনি বলেছেন যে একষট্টিটি রেল প্রকল্প আছে, সেগুলানের দ্রুত জট কাটানোর জন্যে বলেছেন এবং চিঠিও দিয়েছেন নবান্নতে।
রেলমন্ত্রী থাকাকালীন যে প্রতিশ্রুতিগুলি দিয়েছিল রেলের, সে একষট্টিটি প্রকল্প এখন তিনি মুখ্যমন্ত্রী, তার আমলে এই প্রতিশ্রুতি দেওয়া রেল প্রকল্পগুলি এখন জমি জটের কারণে যেটা আটকে আছে, সেইটা তাড়াতাড়ি জমি জটগুলি ক্লিয়ার করে রেলের হাতে জমি তুলে দেওয়া এবং তার প্রতিশ্রুতিগুলি পূরণ করা, এটা তার কাজ হওয়া উচিত।
এই জমি জট মিটাতে রাজ্যের সহযোগিতা চান রেলমন্ত্রী। ব্যারাকপুর, বারাসত, বারুইপুর থেকে নানা পথে মেট্রো সম্প্রসারণের ক্ষেত্রে জমি এখনও বাধা হয়ে রয়েছে। মোদী সরকারের সময় দশ বছরে আটত্রিশ কিলোমিটার মেট্রো পথ তৈরি হয়েছে বলে জানান তিনি। জমি সমস্যা রাজ্যে রেল প্রকল্প এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধার অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। সারা রাজ্যে একষট্টিটি প্রকল্প জমি না পাওয়ার কারণে আটকে রয়েছে। বুধবার শিয়ালদা স্টেশনে রেলের অনুষ্ঠানে এসে রেলের প্রকল্পে এগিয়ে নিয়ে যেতে রাজ্য প্রশাসনের সহযোগিতা চাইলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। রাজ্যকে কিছুটা কটাক্ষ করেও উন্নয়নের প্রশ্নে রাজনীতি সরিয়ে রেখে ন্যায় প্রতিষ্ঠাতা করার কথাও বলেন তিনি। কলকাতা এবং সংলগ্ন এলাকায় এখনও জমি ব্যবস্থা হলে আর ছাব্বিশ কিলোমিটারের পথ মেট্রো নির্মাণ করা যাবে বলে তিনি জানান। তার কথায়, কেন্দ্র সরকার দশ পা এগিয়ে এলে রাজ্যকে অন্ততপক্ষে এক পা এগোনোর মানসিকতা দেখাতে হবে। উন্নয়নের প্রশ্নে রাজনীতি না করে ন্যায় প্রতিষ্ঠাতা দেখান। জমির কথা বলতে গিয়ে দু হাজার চোদ্দো সাল পর্যন্ত মাত্র আঠাশ কিলোমিটার মেট্রো পথ তৈরি হওয়ার কথা বলেন রেলমন্ত্রী। ব্যারাকপুর, বারাসত, বারুইপুর নানা পথে মেট্রো সম্প্রসারণের ক্ষেত্রে জমি এখন বাধা হয়ে রয়েছে। মোদী সরকারের সময়ে দশ বছরে আটত্রিশ কিলোমিটার মেট্রো পথ তৈরি হয়েছে বলে জানান তিনি। এদিন শিয়ালদা স্টেশনে এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে বারো কোচের লোকাল ট্রেন চালানোর পরিষেবার সূচনা করেন রেলমন্ত্রী। শিয়ালদা স্টেশনে ছয় নম্বর প্ল্যাটফর্মে তিনি ওই পরিষেবার সূচনা করেছেন। নতুন ওই ব্যবস্থা ফলে আগের নয় কোচের ট্রেনের তুলনায় প্রত্যেক বারো কোচের ট্রেন অন্তত এক হাজার থেকে বারোশো অতিরিক্ত যাত্রী বহন করা সম্ভব হবে। এর ফলে সমসংখ্যক ট্রেন চালিয়ে প্রায় তিন লক্ষ বেশি যাত্রী পরিষেবা করা সম্ভব হবে।
এদিন শিয়ালদহ থেকে মুর্শিদাবাদ থেকে আজিমগঞ্জ শাখায় ভাগীরথী নদীর উপর নসিপুর সেতুর যাত্রীবাহী ট্রেন চলাচলের সূচনা করেন রেলমন্ত্রী। দীর্ঘদিন জমি সমস্যার কারণে তিনশো পঁয়ত্রিশ মিটার দীর্ঘ এই সেতুর সংযোগকারী লাইন তৈরি করা যাচ্ছিল না। জট কাটিয়ে সেই কাজ সম্পূর্ণ করায় মুর্শিদাবাদ থেকে আজিমগঞ্জ শাখায় রেল যোগাযোগ সুগম হবে। রেলমন্ত্রী আজিমগঞ্জ থেকে কাশিমবাজার ও কৃষ্ণনগর থেকে আজিমগঞ্জ শাখায় মেমু ট্রেনের সূচনা করেন। শিয়ালদহ থেকে উদ্বোধন করেন রাধিকাপুর থেকে আনন্দবিহার এক্সপ্রেস। শিয়ালদা স্টেশন ট্রেনের বাতিল কোচ দিয়ে তৈরি রেস্তোরাঁর উদ্বোধনও করেন। সকালে কলকাতায় এসে তারাতলায় ব্রেথওয়েট স্বচ্ছতার পক্ষের কর্মসূচি শেষ করে বেলেঘাটার গান্ধী ভবনে যান রেলমন্ত্রী। গান্ধী জয়ন্তীতে মোহনদাস করমচাঁদ গান্ধীর প্রতি শ্রদ্ধা জানিয়ে শিয়ালদা রেলের অনুষ্ঠানে যোগ দেন। শিয়ালদা বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার, শান্তনু ঠাকুর, জগন্নাথ সরকার, প্রাক্তন সাংসদ দেবশ্রী চৌধুরী এবং পূর্ব, দক্ষিণ পূর্ব ও মেট্রো রেল জিএম উপস্থিত ছিলেন। জমি জট কাটবে না ততদিন মমতার এই শিলান্যাস করা প্রকল্পগুলি আগাবে না, কারণ তিনি হচ্ছে এখন রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি সহযোগিতা করলে তবেই জমির জট কাটবে, তারপরে বিভিন্ন প্রকল্প বাস্তবায়িত হবে বাংলার বুকে। তারই শিলান্যাস করা সেই সব প্রকল্পগুলি। রাজনীতি শুধু দেখলে হবে না, রাজনীতিকে ত্যাগ করে মানুষের স্বার্থে এটা করা উচিত।